সকালে মুর্শিদাবাদের গোধনপাড়া ডোমকল বাইপাস সড়কে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। যাত্রী বোঝাই একটি টোটো গাড়ি ও তুলো ভর্তি একটি লছিমনের মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় টোটো চালক সহ বেশ কয়েকজন যাত্রী গুরুতর আহত হন। দুর্ঘটনার তীব্রতায় টোটো গাড়ি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় বাসিন্দা ও পথ চলতি সাধারণ মানুষ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করেন। পরে তাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, লছিমনটি নিয়ন্ত্রণ হারিয়ে টোটোর ওপর সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার পর থেকে এলাকাবাসীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। তাদের অভিযোগ, অবৈধভাবে চলা লছিমনগুলোর ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। চালকরা প্রায় অতিরিক্ত পণ্য পরিবহন করেন এবং যা যানবাহনগুলির ভারসাম্যহীনতার কারণ হয়ে দাঁড়ায়। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন তুলেছেন, প্রশাসনের নজরদারির অভাবে কি এমন দুর্ঘটনা ঘটছে বারবার? সামাজিক গণমাধ্যম থেকে পাওয়া এই ভিডিওতে দেখুন ঘটনাস্থলের চিত্র। Bureau report, News 4 Bangla.
Battery পাল্টি খালি, সে ব্যাটারি শেষ। এই ব্যাটারি, এই টুকটুকি যদি পাল্টি খায়, তাহলে জানবেন ও ব্যাটারি পাল্টি। আর কাজ হয় না।
লক্ষ্মণ ড্রাইভার নাই, পালিয়েছে।
লক্ষ্মণ ড্রাইভার পালিয়েছে?
মারিতে পালিয়েছে।
ওকে ধরতে পারলে না?
না, পালিয়েছে।
এই লক্ষ্মণ ড্রাইভার
পালিয়ে গেছে।
লক্ষ্মণ ড্রাইভার পালিয়েছে।
লক্ষ্মণ সে দিক থেকে, টুকটুক সে দিক থেকে। যাতে গিয়ে খুব স্পিডে চালাচ্ছে, এরকমভাবে ঘুরতে গেছে, আর কেউ সামাল দিতে পারেনি।